Hello everyone, welcome back to my channel and welcome back to my another vlog. সবাই কেমন আছো তোমরা? I hope ভালো আছো। আর আমি কিন্তু ভালো নেই, এই যা প্রচণ্ড গরম পড়ছে, এই গরমে একদমই ভালো নেই। রোদে জ্বলে পুড়ে শেষ হয়ে বাবিনকে নিয়ে স্কুল থেকে আসলাম। তো চলো আজকে তোমাদের সাথে একটা ইন্টারেস্টিং ভিডিও শেয়ার করব। সবাই দেখছি রোদেতে ডিম ভাজা করছে, মানে প্রায় আগের বছর থেকেই শুনছি, ভিডিও দেখছি যে প্রায় সবাই রোদেতে কোনো কিছুর ওপর দিয়ে রৌদ্রের তাপে ডিম ভাজা করছে। তো আমি ভাবলাম যে আজকে ভিডিওটা আমিও করে দেখি, তো সেই জন্য বাবিনকে স্কুলে থেকে নিয়ে এসেই ভিডিওটা করব বলে ভাবলাম। তো চলো ভিডিওটা তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। ডিম ভাজা আদৌ রৌদ্রের তাপে হয় কি না সত্যি সত্যি সেটাও তোমরা দেখতে পাবে, কারণ আমি পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব যে রৌদ্রের তাপে ডিম ভাজা আদৌ হয় কি না। তো চলো এখন যাব ছাদের ওপরে। ছাদের ওপরে আগে থেকে একটা রুটি ভাজার তাওয়া দিয়ে রেখেছিলাম। তো দেখো আমি রোদে তাকাতে পারছি না, এত রৌদ্রের তাপ, আর কি করে রোদে এতক্ষণ থাকবো জানি না। তো দেখো এই ছাদেতে এই তাওয়াটা কিছুক্ষণ আগে দিয়ে দিয়েছিল। ফোন করে আমি স্কুলে গিয়ে ফোন করে বলেছিলাম যে তাওয়াটা ছাদের ওপরে একটু তুলে দাও, তো ছাদের ওপরে তুলে দিয়েছিল কিছুক্ষণ আগে। তো তাওয়াটা দেখছি বেশ গরম হয়েছে, আমি হাত দিতে পারছি না, বেশ গরম হয়েছে। আর এদিকে দেখো সর্ষের তেল আর একটা ডিম নিয়ে চলে এসেছি, আর খুন্তি নিয়ে, আর কিছু নিয়ে আসিনি, ধরার জন্য একটা কাপড়, গরম হয়ে গিয়েছে বলে। তো চলো তেলটা এখন দিয়ে দেব। তাওয়াটা তো বেশ গরম হয়ে গিয়েছে, তো তেলটা দিয়ে দেবো। আর তেলটা দেওয়ার পরেও কিছুক্ষণ ওয়েট করতে হবে তেলটা গরম হওয়ার জন্য। তো দেখো তাওয়ার মধ্যে তেলটা দিয়ে দিলাম। তেলটা দেওয়ার পরে এবার আমি তেলটাকে একটু তাওয়ার গায়ে লাগিয়ে দেব। তো সত্যি সত্যি তাওয়াটা এত গরম হয়ে গিয়েছে, রোদের মধ্যে কিছুক্ষণ, জাস্ট কিছুক্ষণ আগে দিয়েছে, আধা ঘন্টা হবে দিয়েছে। তো তাওয়াটা এত গরম হয়ে গিয়েছিল যে আমি হাত দিয়ে ওটাকে টাচ করতে পারছিলাম না। তো সেই জন্য ওই কাপড়টা নিয়ে এসেছিলাম, কাপড় দিয়েই ঘোরাবো বলে। তো দেখছিলাম যে ঠিকঠাকভাবে লাগছিল না, সেই জন্য আবার শেষমেশ রেখে দিয়ে আবার খুন্তি দিয়ে তেলটাকে পুরো গায়ে লাগিয়ে দিলাম। তেলটা পুরো গায়ে লাগিয়ে দিলে তাড়াতাড়ি তেলটা গরম হয়ে যাবে। তো এই যে দেখো তেলটা পুরো গায়ে লাগিয়ে দিলাম। তাওয়াতে তেলটা দিয়ে কিছুক্ষণ ওয়েট করছিলাম তেলটা গরম হওয়ার জন্য। রোদে আর বসে থাকতে পারছিলাম না, ছাতা নিয়ে বসেছিলাম তবুও রোদে আর বসে থাকতে পারছিলাম না, ছাদের উপরে এত গরম। তো সেই জন্য তাড়াতাড়ি যে কাজটা শেষ করে নিচে নেমে যাব, ওটা ওটার মতন হতে থাকবে, ডিম ভাজা হবে না কি হবে ও হতে থাকবে, পরে এসে আবার দেখব। সেই জন্য দেখো ডিমটা ভেঙে ওর মধ্যে দিয়ে দিলাম। এই ডিম ভাঙার সময় আমার এই এক সমস্যা হয়, ডিমটা মেরে ভেঙে যে দু পিস করবো সব সময় ভেঙে যায়। তো এবারেও তাই ভেঙে গেল, ছোট্ট একটা টুকরো প্রথমে পড়লো, তারপর সেটা আবার ঠিক করতে গিয়ে আবার একটা বড় টুকরো পড়লো, সেজন্য আবার দেখো সেগুলো পরিষ্কার করে দিলাম। তারপর দেখো ডিমটা একটু নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছিলাম যে পুরো তাওয়াটার গায়ে যাতে লেগে যায়, কিন্তু পাতলা তো, আর কতটা রৌদ্রের তাপে বা আগুনের মতো তো আর তত হিট হয় না, তো সেই জন্য বেশি ছড়াতে পারলাম না। তারপর ডিমের ওপরে একটু লবণ ছড়িয়ে দিয়ে দিলাম। লবণ ছড়িয়ে দেওয়ার পর তারপর এবার কিছুক্ষণ দেখব কোনো পরিবর্তন হয় কি না। তো দেখো বেশ কিছুক্ষণ ধরে বসেছিলাম, আধা ঘন্টা ধরে, দেখছি কোনো পরিবর্তন হচ্ছে না। এই যে দেখো কুসুমটা একটু অন্য রকম লাগছিল, চেঞ্জ চেঞ্জ, তাছাড়া কোনো পরিবর্তনই লাগছিল না। তো সেই জন্য এখন নিচে চলে যাব, নিচে গিয়ে এখন খাওয়া দাওয়া করব, ভাত টাত খেয়ে এসে তারপর দেখবো এর অবস্থা কি হয়। এখনও পর্যন্ত তো কিছু বুঝতে পারছি না কি হচ্ছে, জানি না আদেও ডিম ভাজাটা হবে কি হবে না। তো ফার্স্ট টাইম করছি, ডিম ভাজা না হলে না হবে। সবাই কি করে যে ডিম ভাজা পুরো রিয়েলি ডিম ভাজা হচ্ছে সেটা আমি বুঝতে পারছি না। তো চলো ভাত টাত খেয়ে আসি, তারপর কথা বলছি। ভাত টাত খেয়ে প্রায় 2 ঘন্টা পরে এসেছি। আর হ্যাঁ, মাঝখানে তোমাদের আরেকটা ভিডিও ক্লিপ দেখানো হয়নি, ডিমের ওই কুসুমটা ঘেঁটে দিয়েছিলাম আমি। তো 2 ঘন্টা পরে এসেছি, দেখছি এরকম একটু বসেছে, মানে আর কি দেখো একটু বসেছে, এই যে দেখো এখনও পাতলাই আছে কিন্তু একটু জাস্ট বসেছে, একটু ওই কুসুমটা শক্ত শক্ত হয়েছে জাস্ট, আর কিছুই হয়নি। 2 ঘন্টা ধরে এটা এরকম আছে টানা রোদে, এখনও কিছুই হয়নি। তো আমি এখন বাড়ি যাব, গিয়ে ঘুমাবো, ঘরে গিয়ে ঘুমাই, ঘুম থেকে উঠে এসে দেখবো এটা কি হয়েছে, কারণ এতক্ষণ তো এখানে বসে থাকা সম্ভব না। আর তাওয়াটাও আগের থেকে একটু মানে গরমটাও কমে গেছে, আমি হাত দিয়ে ধরলাম, দেখতেই তো তোমরা পেলে। তো জানি না এটা আদৌ ডিম ভাজা হবে কি হবে না। চলো আমি এখন চলে যাই, এই রোদে বসে থেকেই বা কী করবো, ডিম ভাজা ডিম ভাজার মতো হোক। আমি এখন যাই, গিয়ে ঘুম থেকে উঠে এসে দেখব আর তোমাদেরকেও দেখাবো। আবারও 2 ঘন্টা পরে ফিরে আসলাম, আর দেখো সূর্য অস্ত চলে গেছে। আর ডিম ভাজাটা কি হয়েছে সেটা তোমাদেরকে দেখাবো। ঘুম থেকে উঠে দেখি একদমই মানে রোদ চলে গেছে। তো আমার মনে ছিল না ডিম ভাজাটার কথা। বাবিন আমাকে বললো, মামাম তাড়াতাড়ি ওঠো, ডিম ভাজাটা কি হয়েছে দেখবে চলো। আর এসে দেখি এই যে ডিম ভাজাটা এইরকম ভাজা হয়েছে, একটু শক্ত শক্ত হয়েছিল কিন্তু পুরোপুরি ভাজা হয়নি, এরকম একটু শক্ত শক্ত হয়েছিল। আর এটা তো খোলা ছিল, কাক পাখি এসে মনে হয় মানে মুখ দিয়েছে, যাই হোক ঘেটেছে, নিচে রেখে ছড়িয়ে ছিটিয়ে আছে, পড়ে গেছে। এই যে দেখো তাওয়ার গায়েও লেগে আছে। তো চলো, পুরোপুরি ডিম ভাজা হয়নি, সবাই যেরকম দেখাচ্ছে যে ডিম ভাজার মতো হচ্ছে, আমার সেরকম একদমই হয়নি, একটু জাস্ট শক্ত হয়েছিল। তো চলো আজকের মতো টাটা। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।